এনজয় করছি।
আজকে হোলি স্টার্ট, হোলি খেলছি সবাই।
নে না না কি হচ্ছে দেখুন।
আর এখানে আর এখানে আমরা সবাই মিলে হোলি খেলছি। বনু খেলছিস তো?
বলেও দিচ্ছি।
আরে খুল খুল, না না এরকম করলেই খুলতে হবে।
তো বন্ধুরা, আজকে আমি আমার মামা বাড়ি এসেছি হোলির দিন, এখানে হোলি খেলছিলাম। আর হচ্ছে আজকে হোলি, তো আপনাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আর সবাই মিলে আজকের দিনটাকে খুব উপভোগ করুন। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই এখানে হোলি খেলে ভূত হয়ে যাচ্ছে পুরো। আর আপনারা পুরো ভিডিওটা দেখে মজা করুন, আর ভিডিওটা স্কিপ করবেন না।
ভাই আসছে, ভাই আসছে, দাঁড়া। ওকে ডাক, ওকে ডাক, এই ওকে ডাক।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। আজকে বেশি ভিডিও দিতে পারলাম না, হোলি বলে হোলি খেলছিলাম। বা।